যেটা বাপ্তা দেবো, কারণ বাপ্তায় কি বলতো প্রচুর ডিমান্ড, কারণ যখনই বাপ্তা দেখাচ্ছি সব বাপ্তা সোল্ড আউট। এবার কি হচ্ছে যে আমার দিদিরা চাইছে যে আমি আবার একটা কথা তোমাদের দিয়েছি যে আমি যখনই দেখাবো নতুন নতুন ডিজাইন দেখাবো, তো এত ডিমান্ড, সেই ডিমান্ডের শাড়ি না দেখিয়ে কি চলে বলো? চলো কালার গুলো দেখতে থাকো। একটা ব্ল্যাক যাচ্ছে, এটা যাচ্ছে তোমার পিঙ্কিশ, মানে রেডিশ পিঙ্ক যে কালারটা, ঠিক আছে? এই কালারটা কি ভালো দেখো, একদম ডার্ক চকলেট কালার। এটা যাচ্ছে অরেঞ্জ কালার। অনেক কটা কালার দেবো এবারে। দেখো হোয়াইটটা তো নিয়ে কোনো কথাই হবে না। এটা পাচ্ছ ব্লুর ওপরে, সরি এটা পাচ্ছ গ্রিনের ওপরে, দেখো বাটার গ্রিন। আর এই যাচ্ছে তোমার এটা মেরুন, মানে মেরুন আর জাম দুটো মিক্স করা কালারটা, কালারটা ভীষণ ভীষণ সুন্দর। আর এই পাচ্ছ মাস্টার্ড ইয়েলো কালার। আর বাপ্তা মানে মানে অসাধারণ অসাধারণ শাড়ি। যারা বাপ্তা পরো বা বাপ্তা ডেলিভারি পরো, মানে পরেছো, তারা আবার অন্য ডিজাইন বুক করতে চাইছো যে দিদি আরো নতুন নতুন ডিজাইন আনো আমরা নেবো, ঠিক আছে? তাদের জন্যই বলছি, দেখো লেট করো না, একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, ঠিক আছে? অনেক কটা কালার আছে, আমি পরপর করে এবার দেখাচ্ছি। একটু এগুলো সামনের দিকে রাখ, আমি পরপর দেখিয়ে দিই। ফার্স্ট আমি খুলছি এটা ব্ল্যাক কালারটা খুলছি, দেখো। আর শোরুমে যারা এসে নিতে চাইছো অবশ্যই বলবো বুকিং করে নাও, মনের মতো জিনিসটা পাবে, মনের মতো কালারটা পাবে। আর যদি বুকিং না করো তাহলে শোরুমে এসে যেগুলো থাকবে অবশ্যই অনেক কালেকশন থাকবে, তোমরা সেগুলো পেয়ে যাবে, ঠিক আছে? এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, দেখো আঁচল যাচ্ছে এরকম সুন্দর একটা ব্ল্যাক অ্যান্ড তোমার এরকম রেডিশ মেরুনের জাস্ট ডিজাইনটা পাচ্ছ। আপারের বর্ডার অ্যান্ড লোয়ারের বর্ডার চলে যাবে তোমার, দুটোই কিন্তু পেস্টিং বর্ডার পেয়ে যাবে, ঠিক আছে? আর এই যাচ্ছি দেখো বডির লুকটা দেখো, জাস্ট ভীষণ সুন্দর পাতা মোটিভ, দারুণ দেখতে। আমি একটু প্যাটার্নটা খুলে দেখিয়ে দিই, ঠিক আছে? আরো সুন্দরভাবে দেখিয়ে দিই। দেখো ব্ল্যাকটাও যার যার পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। আচ্ছা এই পাচ্ছ জাস্ট এই জায়গাটা দেখো কাজটা শেষ হচ্ছে কোলাঞ্চল পর্যন্ত। এই যে পাচ্ছ রেডিশ মেরুন কালারের বিপি পাবে, এটা প্রিন্ট, সুতরাং এগুলার তোমার উইভিং এর কোনো কিছু ব্যাক পোর্শন দেখানোর প্রয়োজন নেই। যার যেটা প্রয়োজন, যার যেটা দরকার ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, একদম রিজনেবল প্রাইসে পাবে। এগুলো পেয়ে যাবে সব কিন্তু 750 করে, ঠিক আছে? চলো নেক্সট কালারটা দেবো। নেক্সট কালার যাবো জাস্ট বটল গ্রিন কালার। দেখো এই পাচ্ছ বাটার গ্রিনের সাথে তোমার এরকমই সুন্দর একদম পিঙ্ক কম্বিনেশন, প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। 750, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে কিন্তু, একদম মাখনের থেকেও যদি নরম কিছু জিনিস থাকে সেটা কিন্তু বলবো এই বাপ্তা, জাস্ট কোয়ালিটি বলবো চরম কোয়ালিটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো এই পাচ্ছ জাস্ট গেট আপটা দেখো কি ভালো দেখতে লাগছে। দেখো আমি একটা অরেঞ্জ পরেছি, অরেঞ্জটাও দেখাবো, অরেঞ্জটাও ভীষণ সুন্দর, দারুণ দেখতে, দারুণ। নিজেরা পরো, কাউকে গিফট করো, হ্যাপি হবে, শাড়িটা পরে অন্তত বলবো আনন্দিত হবে, ঠিক আছে? 750-এ পাচ্ছ। আর এই পেয়ে যাচ্ছ পিঙ্ক বিপি, দারুণ দেখতে কিন্তু প্রত্যেকটার বাপনা মানেই দারুণই হয়, সেখানে আর বলার কিছু নেই। ওর ওখানে ওটা ফেলে রেখেছিস কেন, সরা। চলো এই কালারটা দেখো, এটা পাচ্ছ পিঙ্কের ওপর, পিঙ্কের সাথে সি গ্রিন কম্বিনেশন। কালার প্রত্যেকটা কম্বিনেশন আলাদা এবং প্রত্যেকটা কালার সবাই পরার মতো কালার, ঠিক আছে? এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা এই গেল তোমার জাস্ট দেখো পিঙ্কের সাথে সি গ্রিন, কি ভালো দেখতে দেখো, আর দুর্ধর্ষ কালার লাগছে। ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট এবার বুকিং এ পাঠাবে। 750 মাত্র তোমার 750 only, free shipping all over India, okay?
আচ্ছা, আর আমাদের শোরুম তো খোলা থাকে সোমবার বাদ দিয়ে প্রত্যেকটা দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এখন তো বিয়ের মানে কেনাকাটা একদম জোর কদমেই চলছে, নিজের জন্য চলছে, গিফট আইটেমের জন্য চলছে, কনের জন্য চলছে, মানে প্রচুর কেনাকাটা চলছে, ঠিক আছে? যারা দূর দূরান্ত থেকে ভিজিট করছো অবশ্যই বলবো সোমবারটা শুধু গ্যাপ দিয়ে প্রত্যেক যে কোনো দিন চলে এসো। দেখো এই পাচ্ছ আঁচল পোর্শনটা জাম কালার, জামের সাথে না একটা মেরুন কালারের মিক্সড আছে, কালারটা ভীষণ সুন্দর, সবাই পরতে পারবে। জামের সাথে পেস্তা কম্বিনেশন, তার সাথে যে ইয়েলো আছে সি গ্রিন আছে। 750 অনলি। এইসব বাপ্তা পরো, মানে নেক্সট টাইম আমি বললাম অন্য দিদির মতো, অন্য দিদিরা যেমন করছে কি অন্য একটা বাপ্তা নিয়েছে, অন্য ডিজাইনে নিয়েছে, হয়তো নেক্সট টাইম বলছে যে দিদি বাপ্তা আনবে না, একটু ডিজাইন অন্য আনো, আমরা নেবো। তাই বলবো যারা ফার্স্ট নেবে ভাবছো তারা এটা নিলে আবার বলবো দিদি একটু অন্য ডিজাইন আনো, আরো নেবো, কারণ বাপ্তা কোয়ালিটি এমন হয়, ঠিক আছে? দারুণ দারুণ দেখতে। চলো এই কালারটা জাস্ট দেখো, এই কালারটা সুন্দর দেখতে লাগছে, রেডিশ মেরুন কালার একটা, ওকে। তার সাথে পাচ্ছ তোমার পুরো গ্রিন কম্বিনেশন। আর এর যা কোয়ালিটি হাতে ফেললে মানে পার্সেলটা জাস্ট খুলবে, শুধু কোয়ালিটিটা দেখবে যে কি কোয়ালিটি দিলাম। দেখো এই যাচ্ছে আঁচল পোর্শন, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, আর কালারটা দেখো, আর এই যে পাতা মোটিভটা দারুণ দেখতে, দারুণ দেখতে। প্রাইস যাবে অনলি অনলি 750। পেজটা যাচ্ছে তোমার পুরো বিপি পোর্শন, ওকে। চলো নেক্সট কালারে যাব, নেক্সট কালার যাব এই কালারটা, এই কালারটা বলবো অদ্ভুত সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। দেখো জাম কালার, জামের সাথে এরকম সুন্দর একটা ময়ূরকণ্ঠী মিক্স করা কালার আছে। কত কালার দেখো, কালারেরও ভ্যারিয়েশন প্রচুর আসে, মানে যখনই ধরো বাপ্তা আসে কালারের ভ্যারিয়েশন প্রচুর আসে। কম্বিনেশন গুলো দেখো কি ভালো দেখতে। এই যাচ্ছে ময়ূরকণ্ঠী কম্বিনেশন, অল ওভার এই পাতা মোটিভের পেয়ে যাচ্ছ। আর এগুলো ডেলিভারি, বিশেষ করে যারা ডেলিভারি শাড়ি পরতে হয় ওয়ার্কিং দিদিদের, তাদের জন্য বলবো ভীষণ ভীষণ সুন্দর। মানে এগুলো যেমন খুশি পরো, যেমন খুশি ওয়াশ করা যায়, সব থেকে বড় কথা বুঝলে। এগুলো মানে ইচ্ছা মতো পরা যাবে, ইচ্ছা মতো ওয়াশও করা যাবে, এগুলো দারুণ দেখতে লাগে। এই যাচ্ছে হোয়াইটটা, হোয়াইট নিয়ে কিছু বলবো না, শুধু বলবো যার যার লাগবে হোয়াইট নাও, ঠিক আছে? কোনো মানে হোয়াইট মানেই যে শুধুমাত্র বয়স্করা পরবে হোয়াইটের তা নয়, এগুলো যারা যেমন খুশি পরবে। দেখো এই গেল হোয়াইটের সাথে কি কম্বিনেশন লাগছে দেখো, একটা নজর কাড়া কম্বিনেশন, বোথ সাইডে এরকম সুন্দর অরেঞ্জ রেডের বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছে এই বিপিটা, ঠিক আছে? তো তোমরা এই বিপি বানাতেও পারো, আবার যদি মনে করো না এই বিপি না বানিয়ে কন্ট্রাস্টে যে কালার যাচ্ছে সেই কালারের ব্লাউজ দিয়ে পরবে সেটাও পরো, যদি মনে করো সেম কালারের ব্লাউজে পরবে সেটাও পরো। গায়ে হলুদে এটা কিন্তু ইউজ করতেই পারো। মাস্টার্ড ইয়েলোর সাথে পিঙ্ক কম্বিনেশন দুর্ধর্ষ দেখতে লাগবে, একদম অন্যরকমের লুক দেবে। যাদের সামনে বিয়ের অকেশন আছে বলো গায়ে হলুদে ইয়েলোটা পরো, ঠিক আছে? কারণ এখন ইয়েলো যা দেখাচ্ছি না সেই যেন মনে হচ্ছে ঝড়ের মতো উড়ে যাচ্ছে ইয়েলো। সেই বলবো যারা ইয়েলো চাইছো এটা বাপ্তা নরমের ওপর শাড়ি পরে ফেরি শাড়ি বেশি ভারী শাড়ি পরতে পারো না, তাহলে বলো এরকম বাপ্তা পরো, পিঙ্ক ব্লাউজ দিয়ে পরো, কি দুর্ধর্ষ দেখতে। আর পিঙ্ক ব্লাউজের পিস এরকম দেয়াই আছে, যদি মনে করো যে ব্লাউজ পিসটা কেটে তৈরি করবে সেটা করো, আর যদি মনে করো না কন্ট্রাস্টের অন্য কোনো বা সি গ্রিন কালারের ব্লাউজে করলেও কিন্তু শাড়িটা অন্যরকম লুক দেবে একটা, বুঝলে? আর নেক্সট অ্যান্ড লাস্ট কালার দেবো এই কালারটা। আর আমাদের অ্যাড্রেস জানো তো, আমাদের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। প্রাইস আছে অনলি 750। আমি যে কালারটা খুলছি একদম ব্রাইট ব্রাইট পুরো জ্বলছে, যারা ব্রাইট কালার পরতে পছন্দ করো এরকম সুন্দর বাপ্তা দেখতেই পারো, ঠিক আছে? আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা, বোথ সাইডে এই বর্ডার অল ওভার এই কাজ চলে যাচ্ছে একদম তোমার কালারটা দেখো একদম অরেঞ্জ, মানে একদম আগুনে কালার পুরো। আর এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা।